একটা সবুজ তোতা পাখি থাকত নদীর ধারে বড় একটা বটগাছে। তার ডানাগুলো ছিল উজ্জ্বল, কিন্তু মনটা ছিল খুব চুপচাপ। অন্য পাখিদের মতো জোরে ডাকত না, শুধু শুনত। প্রতিদিন মানুষ এসে নদীতে দাঁড়িয়ে নিজেদের দুঃখ বলতো। তোতা সব কথা মনে রেখে ফেলত, কাউকে কিছু বলতো না। একদিন একটা ছোট ছেলে কাঁদতে কাঁদতে বলল, আমার কেউ নেই। তোতা ধীরে করে ডানা ঝাপটিয়ে বলল, আমি আছি। সেই দুইটা শব্দে ছেলেটার চোখে হাসি ফিরল, আর তোতা বুঝে গেল, কিছু কথা চেঁচিয়ে নয়, নীরবতাই সবচেয়ে জোরে পৌঁছায়। যদি এই গল্পটা তোমার মন ছুঁয়ে যায়, তাহলে দোস্তদের সাথে শেয়ার করো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো, ভালো লাগলে অবশ্যই ফলো করে যেও। এমন আরও গল্প তোমার জন্য অপেক্ষা করছে।